আইডি দেখেন, বলবেন হয়তোবা যে মিথ্যা বলতেছে। এই যে এটা ওনারই আইডি, ওকে, আমি কোনো ফেক কিছু দেখাইতেছি না।
সাকিব হাসানকে
দেখেন এই মানুষ, এই মানুষের ক্যাপশন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন যে হাইরে লয়াল, হাইরে লয়াল, এনার মতন লয়াল মানুষ পৃথিবীতে হয় না। দেখেন অন্য অন্য পোস্ট শেয়ার করে কি কি কমেন্ট করে, মানে তার কি চিন্তা ভাবনা, মেয়ে মেয়েরা চিট করে, মেয়েরা এটা করে, মেয়েটা সেটা করে। যাক গেল। হ্যাঁ, তো এই যে একত্রিশ অক্টোবর ওর সাথে আমার কমিউনিকেশন বন্ধ, ওকে আমি পাচ্ছি না। এরপরে আমি ওনার যে ফ্রেন্ডদের সাথে আমার যাদের সাথে কথাবার্তা হয়, আকাশ, ফাহিম, পিয়াস, অয়ন, ওর যে ফ্রেন্ড সার্কেল, ইভেন দো ওর ফ্রেন্ড সার্কেলে কিন্তু সবাই জানে যে ও বিবাহিত, ওর দুইটা বাচ্চা আছে, কেউ আমাকে বলে নাই। আপনাদের ঘরে তো বোন আছে বলেন, তাহলে আপনি কি পারতেন যে আপনার বোনের সাথে একটা ছেলে এরকম প্রতারণা করতেছে, ফ্রড করতেছে, আর আপনারা সেগুলো মুখ বুজে সহ্য করতেন? যখন দেখছেন যে আমার বাসায় আসতেছে, ইভেন দো আমার মা বাবাকে নিয়েও কিন্তু উনি বের হয়েছে। রোজার মধ্যে আমরা ইফতারি পার্টি করছিলাম, একটা শাড়ির লুক করছিলাম, মনে আছে? মনে না থাকলে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আমার আবার একটা অভ্যাস, আমি সবকিছু স্ন্যাপ করে রাখতে পছন্দ করি। আমি তো এই হিসাবে স্ন্যাপ করে রাখছিলাম যে বিয়ে তো হবেই, আমি পরে আস্তে আস্তে করে সব ভিডিও আপলোড দিব যে আমিও ভালো আছি, আমিও কত হ্যাপি, আমার লাইফেও সুখ আছে, আমিও সুখ ডিজার্ভ করি, আমাকেও আল্লাহ ভালো রাখবে, সুখ আমার কপালেও আসবে। এই যে এটা হচ্ছে রোজার সময়, এই লুকটা তো আপনারা আমার টিকটকে দেখছেন, রাইট? এটা আমরা সবাই মিলে, আম্মু পাপা আমরা সবাই মিলে হচ্ছে দেখাই দিই। এই যে এই যে সামনে উনি বসা, এই যে উনি বসা সিপুরে কোলে নিয়া, আমার ফ্যামিলির পর্যন্ত ইনভলভ করাইছে। এত বাজে মানুষ কিভাবে হইতে পারে? তুই যদি বিয়ে নাই করবি, তুই আমার লাইফে এসে আমাকে এতটা ডিস্ট্রয় কেন করলি? যা গেল, এইটাও গেল। এখন কথা হচ্ছে যে সে আমাকে কোথাও তার ছবি পোস্ট করতে দেয় না। একটা হাতের ছবি একদিন পোস্ট করছিলাম, সে আমাকে ডাইরেক্ট বলছে এখানে হাত দেখা যাচ্ছে, তাড়াতাড়ি করে কেটে দাও, দাঁড়ান লাগলে আবার সার্চ করে দেখাই, স্ক্রিনশটটা খুঁজে পাচ্ছি না। হাত বোঝা যাচ্ছে। হাত, আচ্ছা যাই হোক, খুঁজে পাচ্ছি না, যাই হোক। তো হাত বোঝা যাচ্ছে। উনি আমাকে বললো এটা কেটে দাও, না আছে আমি খুঁজে বের করব, কেন বের করবো না?